আমি ডালিয়া ব্রিজে লাইভে চলে আসলাম। একটু লাইভটিকে আপনারা একটু শেয়ার করে দেবেন। আশা করি সবাই সবাই ভালো লাগবে। কন্টিনিউ লাইভটি অংশগ্রহণ করে আপনারা সবাই একটু জয়েন হয়ে যান। চারিদিক চারিদিকে ভরাট মানুষের অঙ্গীকার। সরাসরি দেখতে আপনারা নতুন যারা আছেন আবার লাইভটিকে একটু ফলো দিয়ে যাবেন। আপনারা সবাই কন্টিনিউ লাইভটি জয়েন হয়ে যাবেন। এটা হচ্ছে ক্যানালের ক্যানালের বৈশিষ্ট্য। ডালিয়া ব্রিজে ঘুরতে এসে খুবই ইন্টারেস্ট, সবাই উপভোগ করতেছে। আমি অটো ড্রাইভার তো অতটুকু মানে আশা নাই। দেখেন আপনারা, এই দেখেন সব রমণীগুলো, রমণী ই আপনারা দেখতে পাচ্ছেন। এই অনেক সুন্দর সুন্দর রমণী আপনারা দেখতে পারবেন এই লাইভে।
কন্টিনিউ লাইভটিতে আপনারা সবাই লেগে থাকুন, তাহলে আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর রমণী। এইগুলো দেখেন, দেখলে আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। এটা অবশ্যই ডালিয়া ব্রিজ, ডালিয়া ব্রিজে আছে আমি ভাড়া নিয়ে। আমি অবশ্যই অটো ড্রাইভার, সেই জন্য আমি একটু দেখলাম যে বন্ধুদের জন্য কিছু একটা দিয়ে যাই। আর এই দেখেন আপনারা এই রমণী দেখতে পারতেছেন, এই রমণীগুলো আসতেছে। চারদিক মানে চারদিক ভরাট, এই জায়গায় চারদিক সব সময়ের জন্য ভরাট থাকে। ফার্স্ট অবশ্যই দেখতে থাকুন আপনারা লাইভটিতে। আমার অনেক এইখানে যে কিরকম মানে ইন্টারেস্ট, ইন্টারেস্ট বলতে কিছু অনেক মানে কিরকম মানুষ আছে এইখানে আপনারা সবাই দেখতে পারবেন। দেখলে আপনাদের দেখলে অবশ্যই একটু ভালো লাগবে। ভালো না লাগলেই পারে না, মানে এই জায়গাতে সবাই অনেক দূরে দূরে থেকে লোক আসে গুলো দেখতে। এখানে দেখেন এই পাশে আমি একটা একটা গোল ঘর দেখতে পারতেছি। এই গোল ঘরটা এখন আপনাদের আমি একটু দেখাবো। এই দেখেন একটু এই গোল ঘরটার থেকেই মানে এই কপাটগুলা কন্ট্রোল করা হয়, এইখান থেকেই কপাট উঠানো হয় এই গোল ঘরটার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মানে চারিদিকে এই গোল। এটা ঝালমুড়িওয়ালার ভাই। আপনারা অবশ্যই করবেন যে আমার ফেসটি দেখলেন না কেন, আমার ফেসটিও আপনারা একটু দেখেন। এই দেখেন আমার ফেসটি কিরকম দেখাচ্ছে, আপনারা একটু ফেসটি একটু লক্ষ্য করে দেখেন। যে আবার বলবেন যে আমার ফেস অবশ্যই আপনারা দেখেন না, খালি শুধু মানুষের ফেসই দেখতেছেন। সেই জন্য আবার সেই জন্য আমি একটু জয়েন হয়ে গেলাম। চারিদিকে মানে লাইভটিতে অংশগ্রহণ করে ইন্টারেস্টে ভাবে থাকতে চাই। সারা দেশে, সারা দেশের বাংলাদেশের থেকে আসতেছে এই জনতা, ভিড়ের মানুষ। অনেক জায়গা থেকে এই জায়গার মানুষ ঘুরতে আসে, কিন্তু জায়গার মানুষ অনেক জায়গা থেকে ঘুরতে আসে। আপনাদের আবারও আমি ইসলাম ক্যামেরা দিয়ে নিয়ে যাব। এই দেখেন আপনারা একটু রমণীদের দেখেন, দেখেন রমণীগুলো খুবই মানে হাঁটার স্টাইলটি খুবই অনেক সুন্দর সুন্দর হাঁটা দিচ্ছে। লাইভটিতে আপনারা একটু কন্টিনিউ থাকতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখান থেকে আমি এখন আপনাদের দেখাবো একটু ডালিয়া ব্রিজের, মানে ব্রিজের এওটা, ব্রিজের নদী, নদীটা দেখাবো আপনাদের। নদীটি দেখলে আপনারা খুবই সৌন্দর্য ভেসে যেতে পারবেন। সৌন্দর্য কাকে বলে এবার আপনারা দেখতে পারবেন। দেখেন এটা আসলে, এটা আসলে নদী, এটা আসলে নদী, তিস্তা নদী। তিস্তা নদীর চারিদিকেই আপনারা দেখাচ্ছি আমি এখন। চারিদিকে নদীগুলো খুবই সুন্দর আর ধুধু করতেছে মনে হয় গ্রাম, গ্রাম মানে দেখা যায় না, চোখের ইয়েতে দেখা যায় না, কিন্তু নদীটা অনেক বড়। এটা এই, এইটা দেখেন, এটা আপনারা ক্যানাল, এই জিনিসটা হচ্ছে ক্যানাল, ক্যানাল নামে পরিচিত এই ইটা। মানে এটা দিয়ে এই পানি দিয়ে আবাদও হয়, অনেক কিছু মানে আবাদ করে ই করে এই ক্যানালটি। এটা হচ্ছে ক্যানাল। আর এইটা হচ্ছে নদী, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নদী। আর এই নদীর পাশে এই যে এইখানে একটা দেখেন ঘোড়ার মতো, মানে ঘোড়ার মতো মানে অনেক সুন্দর একটি দেখার মতো একটি জিনিস, বাগানের মতো হয়ে করে দিয়েছে। কিন্তু এখানে অবশ্যই ঢুকতে দেয় না, কিন্তু আগে থেকে আপনাদের আমি দেখাচ্ছি।
লাইভটিতে আপনারা একটু অংশগ্রহণ থাকলে ভালো লাগবে আপনাদের, আশা করি। অবশ্যই আমার আমাকে যারা ভালোবেসে লাইভটিকে একটু অংশগ্রহণ করে থাকবেন তাদেরকে জন্য তাদের জন্য এখন আমি আর একটি এই যে এই পাশে আর একটি ব্রিজ আছে, এই ব্রিজটিও আমি দেখাবো আপনাদের এখন। বৃষ্টি বৃষ্টি করলে অনেক সুন্দর। এই দেখেন ব্রিজটি, মানে দূরে থেকে দেখতে দেখলে যেমন দেখা যায় না, কপাট কয়েকটি অনেকটি কপাট খুলে রাখছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা এখনো দেখতে পান নাই, কিন্তু আপনাদের আমি দেখাবো এখন। দেখেন, এ দেখেন অনেক মানুষ আছে। এই যে দেখেন ব্রিজ, ব্রিজের মানে আপনাদের কপাট গুলো দেখাই। এই দেখেন কপাটটি, কপাটের নিচ দিয়ে এগুলো মানে কপাটের মানে বিশাল কপাট। এই কপাট দেখলেই মানে মাথাটা নষ্ট হয়ে যায়। এই দেখেন কপাট, এটা হলো কপাট। এই যে আমি হাত দিয়েছি এটাই কপাট। আর ওইটা হচ্ছে ব্রিজ, ডালিয়া ব্রিজের উপন্যাস। এটা হচ্ছে ডালিয়া ব্রিজ। সৌন্দর্য, সৌন্দর্য কাকে বলে এবার আপনারা দেখতে পারবেন। এই দেখেন অনেক মানুষের ভিড় জমাচ্ছে, কিন্তু আজকে ঈদের অনেক দিন হয়ে যায় তো, মানে অবশ্য পাঁচ দিন হয়ে যায়, ঠিক আছে, সেই জন্য আর কি বেশি একটা মানুষ নাই। দেখেন তারপরেও আপনারা এই রমণীর পাশাটি দেখতে পাবেন। হাসলে না হাসা বাড়াচ্ছিল কথাটি কয়ে, কিন্তু হাসা বাড়াচ্ছিল কথাটি কয়ে, তবুও এখন তো কইতে হবে, না কইলে তো আর মনে করেন বিনোদন দিতে পারবো না আপনাদের জন্য। আপনাদের জন্য আমি বিনোদন দিতে পারবো না যদি আপনারা এগুলো যদি না শোনেন, তাহলে বিনোদন তো পাবেন না। আর আমার লাইভে তো অংশগ্রহণ করে থাকবে না কেউ, সেই জন্য এখানে সামনের নদীটুকু দেখলেন, এখন আপনারা একটু পিছনকার নদীটা দেখবেন, যেখান থেকে পানি বাইর হয়ে আসতেছে, পানি বাইর হয়ে আসতেছে। দেখেন পানির মানে অনেক বেশি সংখ্যা পানি। এটা এই যে আপনারা একটু সোলারটি দেখতে পারতেছেন, এই সোলারটি হচ্ছে সোলারটি হচ্ছে এটা একটা বিদ্যুৎ চমকালে এখানে এই ব্রিজের মধ্যে যেন বিদ্যুৎ না পড়ে, এরকম সিস্টেমের এখানে ই করা হয়েছে। এই দেখেন পানিগুলো মানে খুবই সুন্দর, পানি অবশ্যই ঘোলা ঘোলা দেখা যায়। এই যে দেখেন ওই যে একটা ইয়ে দেখা যায় চারিদিক। আপনারা কন্টিনিউ থাকতে থাকেন, আপনাদের অনেক কিছু আমি দেখাবো এই লাইভে।
এই সামনের বার আসি এই ছবিটা ক্লিক করে।
এই লাইভে আপনাদের অনেক কিছুই আমি দেখাবো বলছি। অটোর ভিড় জমে গেছে, কিন্তু লোক হচ্ছে এই যে আপনার লোকজন কোনখানে, আমি সেইখানে এখন যাব। লোকজন কোন দিকে আসছে আমি এখন আপনাদের সেদিকে নিয়ে যাব। আপনারা লাইভটিতে একটু অংশগ্রহণ করে থাকবেন, ভালো মজা জিনিস আপনারা একটু দেখতে পাবেন। লাইভটিতে অংশগ্রহণ করে থাকলে অবশ্যই লাইভটিতে অংশগ্রহণ করে থাকলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, এটাই কামনা করি। দেখেন এই যে রমণীগুলা আসতেছে, গোলঘরের গোলঘরের বৈশিষ্ট্যতা এই দেখেন আপনারা। এখন আপনি যে জায়গায় মানুষজন ভিড় জমাচ্ছে, দোকানপাটের ভিড়, সেই জায়গায় আমি নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা লোক নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে দেখলে আপনাদের দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। বন্ধুদের সাথে দেখা হলো তাই একটু কথা বলতে হয়, তাই এইখানে একটু কথা বলতে পারি না। সেইখানে এইখানে দেখেন একটা ঘের সিস্টেম, এখানে একটা ঘের সিস্টেম, কিন্তু এখানে একটা ঘের সিস্টেম করা হয়েছে। আপনারা কন্টিনিউ আমার লাইভটা একটু দেখতে থাকুন। আপনাদের এই দেখেন আমি মানুষজনের কাছে নিয়ে আসলাম। দোকানপাট অনেক অনেক দোকানপাট, দোকানপাট অনেক সুন্দর আর অনেক কালারের একটু রৌদ্র। দেখেন এখানে এখানে রমণী অনেক, রমণীও অনেক আছে। তা হলো কিবোর্ড গুলো দেখেন আপনারা, এই যে তিস্তা ব্রিজের নিচ দিয়ে দেখেন আপনারা কিবোর্ড গুলা, কিবোর্ড একটা অবশ্যই জোর পাতেছে। এই দেখেন স্পিড বোট, স্পিড বোট অনেক সুন্দর দেখা যায়। এখানে মানুষজনের অনেক ভিড় জমে আছে, না দেখলেই নয়, না দেখলেই নয়। লাইভটিতে আমার একটু শেয়ার করে দেন প্লিজ ভাই, আমার একটু লাইভটিতে মানে অনেক এমবি করা যায়। এখন আপনারা জানি তো, এখন আপনারা সবাই লাইভের দিকে চলে যাবেন।
এখন এই লাইভ থেকে আপনারা চলে যাবেন, আমি ঠিকই জানিছি, কিন্তু শেয়ার কথা বলতেছি, তাই আপনারা একটু লাইভ থেকে চলে যাচ্ছেন, তাতে কোনো সমস্যা নাই ভাই। আবারও আমি ফিরে আসলাম লাইভ থেকে। অবশ্যই আমি আবারও ফিরে আসলাম ওই দোকানপাটের থেকে, আবার গন্তব্য স্থানে আমি এখন চলে যাব। আমি এখন গন্তব্য স্থানে আপনাদের মাঝেই থাকবো এবং কি চলে যাব। এখন আমি আমার গাড়ির কাছে আমি এখন চলে যাব। অবশ্যই অবশ্যই এখানে কালা কালা দেখা যাচ্ছে, মানে বেলার দিক তো, তাই মোবাইলের ইয়ে কালো কালো দেখা যাচ্ছে। আমি এখন আপনাদের একবার রমণী খালি দেখাবো, যখন রমণী আসবে তখনই আপনাদের আমি দেখাবো লাইভে। রমণীগুলা আপনারা একটু লক্ষ্য করেন। আপনারা এখন গন্তব্য স্থানে চলে যাচ্ছি। এখন এক জায়গা থেকে লাইভ করতেছি। শুধু এখান দিয়ে কত রঙে রঙের মানুষজন যায় আপনারা দেখতে পারবেন। রঙের মানুষ, ডিজাইনের মানুষ, মানে সৌন্দর্য নারী, নারী জন্যই সবকিছু পৃথিবীতে, নারী পুরুষ সম্মিলিত।
এই যে আপনারা দেখেন খুবই সৌন্দর্য, মানে ওনাটি দেখেন কিভাবে ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আইসক্রিম খাবে বোধহয় রমণীটি। ফুল করে কিছু পাই না, ভুল করে কিছু পাই না, দেখলে ইচ্ছা করে দয়াল, দেখলে ইচ্ছা করে। ভুল করে যায় না দয়াল, দেখলে ইচ্ছা করে তোরে, দেখলে ইচ্ছা করে।